হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি জানি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে যেখানে বসে আছি এটা আমাদের একটা খুব সৌন্দর্যপ্রিয় একটা জায়গা। এই জায়গাটি আমাদের বাংলাদেশের সর্ব উত্তরের, আমরা একটা কথা বলি না, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সেই সর্ব উত্তরের তেঁতুলিয়া উপজেলার আমাদের এটা একটা বড় বিল্লার নামক একটা জায়গা। এই জায়গাটি একটি খুবই সুন্দর। আপনারা যদি দেখেন, এই যে দেখেন আপনারা, এই যে পাশে আমাদের এই যে এই পাশের পাশের যে পুকুরটা রয়েছে, এটা হচ্ছে আমরা এটাকে বলি বড়বিল্লা পুকুর। হ্যাঁ, আমি এই যে পাশে বড়বিল্লার পরেই দেখতেছি ইন্ডিয়া, যেটাকে আমরা সাধারণত বলে থাকি এটাকে পশ্চিম দিনাজপুর আমরা বলে থাকি। আর এর পাশেই দেখেন আমাদের সৌন্দর্যময় কত সুন্দর আমাদের চা বাগান রয়েছে। আপনারা দেখেন এখানে এই চা বাগানগুলি এতই অপরূপ সুন্দর যা বলার মতো না। এখানে বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে মানুষগুলি আসে, তারা ছবি তুলে এখানে এবং কিছু সময় প্রশান্তির জন্য তারা এখানে আসে। জোড়ায় জোড়ায় মানুষ আসে ভালোবাসার বন্ধনে। এখানে একটা ভালোবাসার মত প্রকাশ করার জন্য একটা সুন্দর জায়গা। আপনারা এই পাশে দেখতে পারতেছেন কত সুন্দর, দেখেন নদীর পানি, ইন্ডিয়া, আমাদের গাছপালা, প্রকৃতিক একটা জায়গায় আমি বসে আছি। একটা আমার উপরে গাছের একটা গাছ রয়েছে যেটাকে আম গাছ। এখানে অনেক মানুষের বসার একটা স্থান আছে। এখানে পাশে সুন্দর আমাদের একটা পুকুর আছে। এখানে দেখেন লাভ চিহ্ন দেওয়া, আমাদের কত সুন্দর মানুষ বসে যাতে ছবি তুলতে পারে এই দৃশ্য একটা আছে। পাশে আমাদের কিন্তু দেখেন এই যে এই পুকুরের পরেই যে আমাদের যে ভারত, যেটাকে আমরা সাধারণত আমরা সীমান্তবর্তী এলাকার মানুষ যেহেতু, এই ভারত যেটাকে পশ্চিম দিনাজপুর আমরা হিসেবে জানি, এর উপর দিয়ে দেখেন, হ্যাঁ এর উপর দিয়ে যে আমাদের যে বাগডোগরা কলকাতার যে বিমান চলাচল, এই বিমান চলাচলের সময় আমরা এখান থেকে বসে আমরা উপলব্ধি করতে পারি বিমানগুলি যে আসা যাওয়া করে, আমরা এটা দেখতে পারি। এখানে সুন্দর একটা প্রকৃতির দেখেন চা বাগান, আম বাগান, কত সুন্দর প্রকৃতির দৃশ্য। এগুলি দেখলে আসলে সত্যি মন জুড়ে যায়, তাই না? আমরা সবাই চেষ্টা করব প্রকৃতির সান্নিধ্যে আসার জন্য। যারা আহ মানসিকভাবে এবং যারা যদি মনে করে যে আমি একটু প্রকৃতির সান্নিধ্যে গিয়ে মন মানসিকতা আমি ভালো করতে চাই, আমার মনটাকে একটু প্রশান্তি দিতে চাই, বিভিন্ন বিনোদনমূলক জায়গায় যদি যেতে চাই, বাংলাদেশে কিন্তু অনেক জায়গায় বিনোদনমূলক জায়গা আছে, যে সমস্ত জায়গাগুলিতে আমরা অনেক সময় যাই নিজের শান্তির জন্য, ফ্যামিলিকে নিয়ে, স্ত্রী সন্তানদেরকে নিয়ে, ভাই বোনদেরকে নিয়ে। তেমনই একটা সুন্দরময় জায়গা আমাদের এই তেঁতুলিয়া উপজেলার এই আমাদের বড়বিল্লা জায়গাটা। এটা জায়গাটার নামটা আপনারা স্মরণ রাখবেন, বড়বিল্লা জায়গা, যেটা একেবারেই নিরিবিলি পরিবেশ, যে আপনার মনকে শুধু শান্তি করবে না, যারা আসবে এখানে আপনি ভবিষ্যতে চিন্তা করবেন এই জায়গাটাতে বারবার ঘুরে যাই, এই জায়গাটার প্রকৃতি এতই সুন্দর। দেখেন পানি দৃশ্য দেখলে কেমন ভালো লাগে। এই দেখেন পানি কত সুন্দর পানি, এই পানিটা দেখতেও ভালো লাগে। পানির পাশে আমরা বসে আছি, পাশে ভারত, পাশে প্রকৃতির যে বিভিন্ন গাছপালা আছে এখানে, এখানে সুন্দর, এখানে আপনি সবকিছুই পাবেন। দেখেন এখানে আমাদের কিন্তু একটা হোটেল বড়বিল্লা নামক একটা চায়ের দোকান আছে। এখানে কত কোয়ালিটির যে চা আছে তা বলার মতো না। আপনারা সব ধরনের চা এখানে পাবেন এবং বিভিন্ন ধরনের যে আপনাদের ওই বেকারি জিনিসপত্র এগুলিও আছে এখানে। আপনারা আসতে পারেন এখানে। মনকে যদি শান্তি দিতে চান, আসলে টাকা পয়সা দিয়ে কি করবেন রে ভাই, আসেন না একটু প্রকৃতি ঘুরে আসি, সবাই দেখি। আসেন আপনারা সবাই এখানে আসবেন, সবাই এখানে পরিবেশটাকে উপলব্ধি করবেন। আমরা একে অপরে আমরা মনের দিক দিয়ে শান্তি চাই, এটাই তো আমাদের মূল লক্ষ্য না? এগুলি আসলে প্রকৃতি দেখলে, যারা প্রকৃতি প্রেমী মানুষ, এই প্রকৃতি তাদের দেখলেই জানি কেমন জানি মনটা শান্তি হয়ে যায়। আপনারা বাংলাদেশে যে যেখানে আছেন এবং দেশের বাইরেও যারা আমার এই ভিডিওটা দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা সবাই আমাদের সেই বাংলাদেশের সর্ব উত্তরের তেঁতুলিয়া উপজেলায় আপনারা আসবেন। বিশেষ করে এই তেঁতুলিয়া উপজেলার বড়বিল্লা এলাকায় আপনারা সবাই আসবেন। আপনাদেরকে আসার আমন্ত্রণ জানালাম। আপনাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
She's sitting shotgun with the windows rolled down, singing to the radio. She's got her pink toenails dancing on the